তোমার জীবন তোমার চিন্তা। Your life your thoughts. এখানে ইয়োর মানে তোমার, লাইফ মানে জীবন, থটস মানে চিন্তা। Your life your thoughts অর্থাৎ তোমার জীবন তোমার চিন্তা। আমার চিন্তা করার দরকার নেই। I don't need to worry. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, টু ওয়ারি মানে চিন্তা করার। I don't need to worry অর্থাৎ আমার চিন্তা করার দরকার নেই। এটা তুমি খুব ভালো করে জানো। You know it very well. এখানে you know মানে তুমি জানো, ইট মানে এটা, ভেরি ওয়েল মানে খুব ভালো করে। You know it very well অর্থাৎ তুমি এটা খুব ভালো করে জানো। তুমিও কি তাই ভাবো? Do you think so. এখানে ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবো, সো মানে তাই। Do you think so অর্থাৎ তুমিও কি তাই ভাবো। এটা কার পরিকল্পনা ছিল? Whose plan was it. এখানে হুজ মানে কার, প্ল্যান মানে পরিকল্পনা, ওয়াজ মানে ছিল, ইট মানে এটা। Whose plan was it অর্থাৎ এটা কার পরিকল্পনা ছিল। এটা আপনার পরিকল্পনা ছিল। It was your plan. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, ইয়োর মানে আপনার, প্ল্যান মানে পরিকল্পনা। It was your plan অর্থাৎ এটা আপনার পরিকল্পনা ছিল। আপনি তার সাথে যোগাযোগ রাখুন। You keep in touch with him. এখানে you keep মানে আপনি রাখুন, টাচ মানে যোগাযোগ, উইথ হিম মানে তার সাথে। You keep in touch with him অর্থাৎ আপনি তার সাথে যোগাযোগ রাখুন। মনে রাখবেন এটা খুবই বিপজ্জনক। Remember this is very dangerous. এখানে রিমেম্বার মানে মনে রাখবেন, দিস মানে এটা, ভেরি মানে খুবই, ডেঞ্জারাস মানে বিপজ্জনক। Remember this is very dangerous অর্থাৎ মনে রাখবেন এটা খুবই বিপজ্জনক। তোমাকে একদিন মরতেই হবে। You must die one day. এখানে ইউ মানে তোমাকে, মাস্ট ডাই মানে মরতে হবে, ওয়ান ডে মানে একদিন। You must die one day অর্থাৎ তোমাকে একদিন মরতেই হবে। অহংকার করে কথা বলো না। Don't talk arrogantly. এখানে don't talk মানে কথা বলো না, অ্যারোগ্যান্টলি মানে অহংকার করে। Don't talk arrogantly অর্থাৎ অহংকার করে কথা বলো না। মানুষকে নিয়ে হাসাহাসি করো না। Don't make fun of people. এখানে don't make মানে করো না, ফান মানে হাসাহাসি, অফ পিপল মানে মানুষকে নিয়ে। Don't make fun of people অর্থাৎ মানুষকে নিয়ে হাসাহাসি করো না। তুমি খুব অহংকারী। You are very arrogant. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, অ্যারোগ্যান্ট মানে অহংকারী। You are very arrogant অর্থাৎ তুমি খুব অহংকারী। মানুষের সাথে ভদ্রভাবে কথা বলো। Talk to people politely. এখানে টক মানে কথা বলো, টু পিপল মানে মানুষের সাথে, পলাইটলি মানে ভদ্রভাবে। Talk to people politely অর্থাৎ মানুষের সাথে ভদ্রভাবে কথা বলো। তোমার নিম্নতম জ্ঞান থাকা দরকার। You need to have minimum knowledge. এখানে you need মানে তোমার দরকার, টু have মানে থাকা, মিনিমাম মানে নিম্নতম, নলেজ মানে জ্ঞান। You need to have minimum knowledge অর্থাৎ তোমার নিম্নতম জ্ঞান থাকা দরকার।
আমি বাজারে যেতে চাই। I want to go to the market. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, টু the market মানে বাজারে। I want to go to the market অর্থাৎ আমি বাজারে যেতে চাই। গাড়িটা থামাও, আমিও যাব। Stop the car, I will go too. এখানে স্টপ মানে থামাও, দ্য কার মানে গাড়িটা, আই মানে আমি, will go মানে যাব। Stop the car, I will go too অর্থাৎ গাড়িটা থামাও, আমিও যাব। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I want to go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে চাই। আমি এটার বিষয়ে ভাবছি। I am thinking about it. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, অ্যাবাউট it মানে এটার বিষয়ে। I am thinking about it অর্থাৎ আমি এটার বিষয়ে ভাবছি। তুমি আমার বিষয়ে ভাবো। You think about me. এখানে ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবো, অ্যাবাউট মি মানে আমার বিষয়ে। You think about me অর্থাৎ তুমি আমার বিষয়ে ভাবো। আমি এখন কাজে ব্যস্ত আছি। I am busy with work now. এখানে I am busy মানে আমি ব্যস্ত, উইথ ওয়ার্ক মানে কাজে, নাও মানে এখন। I am busy with work now অর্থাৎ আমি এখন কাজে ব্যস্ত আছি। তুমি আমার সাথে পরে দেখা করতে পারো। You can meet me later. এখানে you can মানে তুমি পারো, মিট মানে দেখা করতে, মি মানে আমার সাথে, লেটার মানে পরে। You can meet me later অর্থাৎ তুমি আমার সাথে পরে দেখা করতে পারো। আমার তোমাকে কিছু বলতেই হবে। I have to tell you something. এখানে আই মানে আমার, have to tell মানে বলতেই হবে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I have to tell you something অর্থাৎ আমার তোমাকে কিছু বলতেই হবে। এটার জন্য শুধু তুমি দায়ী। Only you are responsible for this. এখানে অনলি মানে শুধু, ইউ মানে তুমি, রেসপন্সিবল মানে দায়ী, ফর this মানে এটার জন্য। Only you are responsible for this অর্থাৎ এটার জন্য শুধু তুমি দায়ী। তুমি এটাকে গ্রহণ করতে পারো। You can accept it. এখানে you can মানে তুমি পারো, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করতে, ইট মানে এটা। You can accept it অর্থাৎ তুমি এটাকে গ্রহণ করতে পারো। তুমি এখন কি করছো? What are you doing now. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন চেয়ারে বসে আছি। I am sitting on the chair now. এখানে I am sitting মানে আমি বসে আছি, অন the chair মানে চেয়ারে, নাও মানে এখন। I am sitting on the chair now অর্থাৎ আমি এখন চেয়ারে বসে আছি। এই ছেলেটা খুবই শক্তিশালী। This boy is very strong. এখানে this boy মানে এই ছেলেটা, ভেরি মানে খুবই, স্ট্রং মানে শক্তিশালী। This boy is very strong অর্থাৎ এই ছেলেটা খুবই শক্তিশালী। আমি তার সম্পর্কে জানি। I know about him. এখানে I know মানে আমি জানি, অ্যাবাউট হিম মানে তার সম্পর্কে। I know about him অর্থাৎ আমি তার সম্পর্কে জানি।
তুমি কি ছেলেটার ঠিকানা জানো? Do you know the boy's address? এখানে do you know মানে তুমি কি জানো, বয়েস অ্যাড্রেস মানে ছেলেটার ঠিকানা। Do you know the boy's address অর্থাৎ তুমি কি ছেলেটার ঠিকানা জানো? ছেলেটা ঢাকাতে থাকে। The boy lives in Dhaka. এখানে the boy মানে ছেলেটা, লিভস মানে থাকে, ইন ঢাকা মানে ঢাকাতে। The boy lives in Dhaka অর্থাৎ ছেলেটা ঢাকাতে থাকে। এখান থেকে ঢাকা কত দূর? How far is Dhaka from here? এখানে how far মানে কত দূর, ফ্রম here মানে এখান থেকে। How far is Dhaka from here অর্থাৎ এখান থেকে ঢাকা কত দূর। এখান থেকে বিশ কিলোমিটার দূরে। Twenty kilometers away from here. এখানে টোয়েন্টি কিলোমিটার্স মানে বিশ কিলোমিটার, অ্যাওয়ে মানে দূরে, ফ্রম here মানে এখান থেকে। Twenty kilometers away from here অর্থাৎ এখান থেকে বিশ কিলোমিটার দূরে। আমি তোমাকে সেখানে নিয়ে যাব। I will take you there. এখানে আই মানে আমি, will take মানে নিয়ে যাব, ইউ মানে তোমাকে, দেয়ার মানে সেখানে। I will take you there অর্থাৎ আমি তোমাকে সেখানে নিয়ে যাব। তুমি কি যেতে তৈরি? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে তৈরি, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে তৈরি? আমি তোমার সাথে যেতে পারবো না। I can't go with you. এখানে I can't মানে আমি পারবো না, গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I can't go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে পারবো না। আমি একাই সেখানে যেতে চাই। I want to go there alone. এখানে I want মানে আমি চাই, গো মানে যেতে, দেয়ার মানে সেখানে, অ্যালন মানে একা। I want to go there alone অর্থাৎ আমি একাই সেখানে যেতে চাই।